আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি।
সেই।
আজ আমরা কাজ করতেছি টেন্সিল কাপড়ের হাফ শার্টগুলো নিয়ে। এই যে এখানে দেখেন হ্যান্ডটেক এবং পলি প্যাকিং এর কাজ চলতেছে। খুবই সুন্দর এবং চমৎকার কিছু কালার,
তবে আগে চেক ছিল, এখন কিন্তু ভাই নিউ একটা মাল আসছে। এই যে সেটা মাল হলো এটা, আমি সরাসরি এখান থেকে দেখাই।
সুন্দর সুন্দর টেন্সিলের
এই যে চাইনার ভিতর কিন্তু এটা,
চেক এবং প্রিন্টের মধ্যে খুবই চমৎকার কিছু মাল আসছে।
আর প্রিন্টগুলো কিন্তু এগুলো অরিজিনাল প্রিন্ট কিন্তু ভাই। অনেকে হয়তো মনে করতে পারে যে এটা আপনার আগলা প্রিন্ট, অনেকে কিন্তু ধারণা করে, কিন্তু এটা না, এটা কিন্তু অরিজিনাল প্রিন্ট। এই দেখেন কাপড় ছিঁড়া যাইবো কিন্তু প্রিন্ট উঠবো না কিন্তু।
খুবই চমৎকার এবং নতুন এই মালগুলো আসছে আমাদের এখানে।
এই দেখেন কিন্তু অনেক কালার আসছে ভাই, অনেক ডিজাইনের। এই মালটা প্রথম আমাদের এখানে সংগ্রহ করা হলো কিন্তু, কিন্তু মালটা খুব চাহিদা ভাই।
খুবই চমৎকার কিছু মালগুলো কিন্তু চলে আসছে।
এই দেখেন প্রিন্টগুলো দেখছেন,
এইগুলোর রেট কিন্তু মাত্র একশো তিরিশ টাকা করে।
মাত্র একশো তিরিশ টাকা।
খুবই খুবই চমৎকার সুন্দর কিছু কালার মাল কিন্তু এগুলোর চলে আসছে। এই যে দেখেন,
তাছাড়া যে চেকের ভিতরে কিন্তু সব আপডেট, যে চেকগুলো আছিল আগের ফার্স্টে অনেক চলছে এগুলো মাল, কিন্তু সবসময়ের জন্য আমাদের চেক মালগুলো রানিং বেশি চলে থাকে।
চেক তো সবসময় চলে, রানিং কালেকশন এগুলো
এই দেখেন বারো মাসি। ও ছাড়াও যে আপনার স্টেপের ভিতর আসছে, এই যে স্টেপের ভিতরেও কয়েকটা কালার আসছে।
স্টাইল। হ্যাঁ,
এই যে
সুন্দর কিছু কালার, এই যে
এই যে দেখেন কালারের শেষ নাই ভাই,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এগুলোর।
সাইজ কিন্তু প্রত্যেকটা কিন্তু পাকা সাইজ, সাইজে কোনো ই নাই। দেখেন প্রত্যেকটাই পাকা সাইজ থাকবে।
যাদের প্রয়োজন চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে।
এই যে দেখেন
এই মার্কেটে কাপড়ের জগতের সকল ধরনের কালেকশন কিন্তু পাওয়া যায়। একদম সবকিছু কিন্তু এখান থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই মার্কেটটা রোজ বৃহস্পতিবার এবং শুক্রবার থাকে হাটবার, আর সাপ্তাহিক বন্ধ থাকে শনিবার। ঠিক আছে, শনিবার বাদে যে কোনো দিন আপনারা চলে আসবেন এই মার্কেটে।
কালারটা কি ভাই, এগুলো ফিন কি পুরো মাথা নষ্ট না?
খুবই সুন্দর কিছু কালার এগুলোর।
এই দেখেন আমারই মন চাই ভাই আমি গাই দিই, কিন্তু আমার তো হইতো না ভাই, আরো একটা লাগবে আমার লাগে।
হ্যাঁ, তোমার বড় হবে।
মনে চাই, চাইলেই তো সম্ভব হয় না।
এই দেখেন, এই সুন্দর কালেকশন মালগুলোর রেট কিন্তু মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। এই যে দেখেন তেল অল্প ভাজি কড়কড়া।
অল্প তেলে করকরা ভাজি, একশো তিরিশ টাকায় এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
চমৎকার চমৎকার কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। নিতে হলে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নার, দক্ষিণ সাইড, চোদ্দ পনেরো নাম্বার দোকান। দেখেন খুবই চমৎকার,
প্রত্যেকটা একটা থেকে আর একটা বেশি সুন্দর। এটা আমাদের যারা নিয়মিত যারা কাস্টমার আছে এরা তো অবশ্যই জানে যে আমাদের এখানে কালেকশন কেমন হয়ে থাকে।
খুবই চমৎকার। যারা আমাদের দোকানে আসবেন, এই হচ্ছে আমাদের দোকানের visiting card, Munni fashion corner, Haji Abdur Rahim পাইকারি কাপড়ের market, Chandna Chowrasta, Gazipur. Mobile number zero one seven four two six five three four seven nine, zero one seven six one six eight five two double one. এই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা আরও বিস্তারিত জানতে হলে জানতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মুন্নি ফ্যাশন কর্নারের সাথে থাকেন। নিয়মিত ভিডিও ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।